দর্শক বন্ধুরা, এখন আমরা আছি বাগেরহাট জেলায় মোল্লাহাট উপজেলায় একটা শুভ বিবাহের কাজে আসছি। চলুন বিস্তারিত সব আপনাদের দেখাবো। এই সরো সরো বাচ্চারা, সরো সরো, গেট খুলে দেন, গেট খুলে দেন। আচ্ছা ভালো আছেন?
এ ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই।
এই আপনি বইটা
আচ্ছা দেখ ভাই, আমরা এখন কোন জেলার মধ্যে আছি একটু বলি দর্শকদেরকে। হ্যাঁ
এটা মোল্লারহাট থানা মনে হয়, বাগেরহাট জেলা।
হ্যাঁ ঠিক আছে, বাগেরহাট জেলা, ঠিক আছে।
হ্যাঁ, মোল্লারহাট থানা, বাগেরহাট জেলা।
আসেন সবাই নামেন।
ছোট মোটো একটু সরো, আর ভ্যানগুলো একটু ওই দিকে ঠেয়াই দাও।
হ্যাঁ তুমি নাকি আগে বিয়ে করছিলা শুনলাম, এই যে বউ সাথে করে নিয়ে এসো। হ্যাঁ বউ সাথে করে নিয়ে এসো, প্রথম বউ।
জি,
হয় প্রথম বউ, প্রথম বউ তারে
হ্যাঁ আসো। তোমার ফোন রিসিভ করো না,
সবাইকে
ফোন দিলাম ফোন রিসিভ করো না কে?
এই যে হলো, এই যে তাহলে প্রথম বউ ভাই।
ফোন প্রথম বউ, দেরি হলো কে তোমাকে আসতে?
হ্যাঁ আসেন তাই ধরছি আমি।
দেরি হয়েছে, সবাইকে গুছাই নিয়ে তারপর আসবো তো।
ধন্যবাদ, তুমি তো কিউট অনেক। এ বউ এই যে প্রথম। আচ্ছা, মানে আপনি কি নিজে থাইকেই বিয়ে করাচ্ছেন?
হয়।
আপনি মাইনে নেবেন তো?
আমার মন মতন চলতে হবে, আমি মানিয়ে নেবো।
হ্যাঁ ঠিক আছে, রাইট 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 কথা।
আমার মন মতন চলবা না, গেটি ধরে
ভাল লাগছে, একটু ক্লাব হবে।
হ্যাঁ আসুন।
রাজু ভাই ভালো আছেন?
জি ভাই, হ্যাঁ ভাই, ধন্যবাদ ভাই।
অনেক বড় ফ্যান আপনার ভাই। না, এখানে কিভাবে?
এই যে বিয়ে হচ্ছে তো এইসব কাজ করতে ভাল লাগে বুঝছো?
ও
হ্যাঁ প্রথম বউরে কোনোদিন কষ্ট দেওয়া যাবে না, তাহলে কিন্তু জীবনে পৃথিবীতে আর সুখ হইতে সুখ করতে পারবে না তুমি।
জি।
যে যে রাষ্ট্রে চলে যাও বাংলাদেশ ছেড়ে তাও পারবে না, কি ঠিক আছে না?
সেই বাংলাদেশ ছাড়িয়ে গেলেও ধর্ম সেই দেবে।
সেই জায়গাতে ধরবো কি? ঠিক আছে, মানে বিয়ে হইলে না পুরান বউরে ভুলে যাবা, এটা হবে না। হ্যাঁ এ আমরা থাকবো কোথায়? আমরা তো দুই পক্ষের লোকই ধরেন, আমরা সবারই লোক, কিন্তু আমরা কোথায় থাকবো? কোন পক্ষে যাব আমি?
আপনারা এই পক্ষেই যাবেন।
ওই পক্ষে না, আমি এই পক্ষে থাকি, কারণ আমি তো আমি তো একটা ছেলে মানুষ, আমি ছেলের পক্ষেই থাকি নাকি? ঠিক আছে। দেন তো জামাই তো নয়, যেন নায়ক দিছি, নায়ক নায়ক, আল্লাহ নিজের হাতে মনে বানাইছে। দেখছেন কি দিব বর্ণনা, বাঁশির মতো নাক, নাক যে তাহার মাথায় কালো চুল, দেখছেন কমলা লেবুর মতো যেন আমার ভাই দুইটা ঠোঁট। মিথ্যা?
এই সবাই ও বলো।
আর নাম এসতো না,
হ্যাঁ, কি দিব বর্ণনা ভাই, কালা কালা চোখ, কমলা লেবুর মতো যেন তার দুইটা ঠোঁট, বাঁশির মতো নাক যে তাহার, মাথায় কালো চুল। কথা যদি মিথ্যা হয় আপনার কাছে আমরা পুরস্কার দিয়ে যাব। নায়ক, এটা তো মিথ্যা না।
না
কি দিব বাজান বর্ণনা, টানা টানা চোখ ভাইয়ের, কমলা লেবুর মতো যেন তার দুইটা ঠোঁট, বাঁশির মতো নাক যে তার, মাথায় কালো চুল, বলবো না আর ভাইয়ের কথা হতে পারে ভুল। কথা কি মুসলমান? মুসলমান মুসলমান আমরা, আমরা তো মানুষ, বুঝেন না? হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমাদের কাছে সবাই সমান।
সবাই সমান,
যদি অন্যায় করে থাকি মাফ করে দিন।
সবাই সমান এটা কথা, কিন্তু আমরা এখানে দাঁড়াইছি, আপনারা আসছেন,
ফ্রিজের ফুল দিচ্ছে আমাকে, গায়ে তো ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ
মুসলমানের কি সালাম, সালামটা অবশ্যই পাইলেন।
অবশ্যই। আহ ভুল হয়ে গেছে, সরি।
আবার দেন তো
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমান।
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ মনে করে দেওয়ার জন্যে। হ্যাঁ, ভুল ত্রুটি থাকতেই পারে, আমরা আপনার ছেলের মতো।
এটা সাইড দাও, সাইড দাও।
মুরব্বী মানুষ সামনে দাও।
এই মুরব্বির ভিতরে দিয়ে দিল এক গ্যাদারিং এ।
না থাক, বেরিয়ে যাবে না নাকি?
এই যে হলো আগের বউ, প্রথম বউ, এখন হবে দ্বিতীয় বউ।
হ্যাঁ, এটা প্রথম, এখন দ্বিতীয়টা।
এখন প্রথম বউ কি রাজি আছেন?
আসি।
আলহামদুলিল্লাহ।
এখন আমার একটা দাবি আছে, দাবিটা হলো কি, বিয়ে করার পরে নতুন বউকে যা ভালোবাসবে তার থেকে বেশি ভালোবাসবে প্রথম বউকে।
বলেন প্রথম না, এটা তো স্বাভাবিক।
আপনারা কি মাইনে নেবেন?
হ্যাঁ, এটা একশোতে একশো, একশোর পরেও যদি থাকে না,
কারণ এর সাথে কোনো তুলনা হয় না।
টানা টানা চোখ, বড় না, খুব হাসি।
হ্যাঁ দেখছেন, আমার প্রথম বউ বন্ধুর বউ মানে ভাইয়ের বউ মানে আমার বউ নাকি?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, অর্ধেক অর্ধেক পুরো না ভাইজান,
হ্যাঁ
তবে আমি এতটুকু
ভাইজান ভুল হয়ে গেল ভাইজান, আপনার পুরো না, অর্ধেকটুকু আপনার।
যাই হোক না, আমার বউ মানে আমার বউ, আপনার
কোনোদিন পরের বউ মনে হতো না, নিজের বউ মনে হতো, ঠিক আছে, কিন্তু
নিজের বউ মনে হতে ভাই। হ্যাঁ
না তাই বলে রাস্তা তো নয়।
কথা আছে। আপনার কথার পরিপ্রেক্ষিতে আমি বুঝতে পারলাম যে না, আপনাকে নায়ক ওই দিক পারদর্শী, যেহেতু বিয়ে আগে এখন করছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক, রাইট। আর কি বলবো। হ্যাঁ
তারপরেও কথা না বাড়াইয়া মোটামুটি
শোনেন, আমরা ধরেন আপনাদেরও যেমন এগেরও তেমন, আমরা দুই পক্ষের, আমি হলো একটা মিডিল পর্যায়ে ধরেন, আমরা সমান দুই পক্ষের কাছে মানুষ আমরা সবাই। এখন এই জায়গায় কথা ভেজাল না করে কি করবো বলেন, আমরা কইরা চলে যাচ্ছি।
এখানে মূল কথা হলো সংক্ষেপে যদি সারা যায়, এইটা কিন্তু আসলে আনন্দের জন্য পোলাপানের।
হ্যাঁ
আর আগের যুগে তো অনেক কিছু ছিল,
আমরা মাইনে নিছি, আনন্দ করবেন, শোনেন করবেন। এখন অল্পর ভিতরে আপনাকে এতটা বিবেক আছে, পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হলো মানুষের বিবেক। খারাপ বলছি ভাই? ও ভাই, পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হলো মানুষের বিবেক। আর আপনারা বলেন কি করতে হবে?
বলেন বলেন
এখন পোলাপানের সম্মান আছে কিছু।
কত বলো, বলো তোমাদের কত বলো।
অবশ্যই। কত? পাঁচ হাজার টাকা। মিষ্টি খাই দাও, দিচ্ছি, কম বেশি দিচ্ছি, দাও খাই দাও, সম্মান মতো খাই দাও, দিচ্ছি, দাও খাই দাও, দাও দাও।
আমি একটু খাই দেখি, আমাকে একটু দাও। আমি তো না পানি দাও আপু, তোমার দুলাভাইকে পানি দাও। আপনি একটু খান। ওইবার একটু দিবি না? খাবে না উনি। নেন আপনি একটু খান।
এই বড় জনটা একটু খাওয়া দাও।
এ আমাকে জামাই রোগ দাও।
না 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 না,
এখন আমি একটা কথা বলি, সবাই মনোযোগ সহকারে শুনেন। আমি কিন্তু আপনাদেরও কেউ না, এই ভাইরও কেউ না। সত্যি কথা বলেন, আপনাদের আমি কেউ কেউ না, কিন্তু আপনাদেরও কেউ না। আমি যদি মাঝখান থেকে একটা অ্যামাউন্ট দেই, আপনারা খুশি মনে নেবেন।
হ্যাঁ, অ্যামাউন্ট একটা নিয়ম আছে তো।
আমি এগারো ঠকাবো না, আপনাকে ঠকাবো না, আমার আমার পকেট থেকে দিচ্ছি।
না না, অ্যাকাউন্ট একটা অ্যামাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ
দাবি করছে না, দাবি আমরা মানিয়ে নিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ দিয়েছেন?
উনি দেবেন।
আপনি দেন না, না হ্যাঁ না না আমি দিয়ে দিচ্ছি, টাকা আপনি দেন না।
আচ্ছা, না ভদ্রলোক ঠিক আছে কথা।
শালা তুমি না,
হুম, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দিছে।
আচ্ছা, যা দেশে খুশি হয়ে তোমরা নেও, নাও দেশে।
না না বাজানা কথা ঠিক আছে, ধন্যবাদ।
সে হলো মুরব্বী।
হ্যাঁ পড়ান।
তোমরা মালা টালা কি কি দিবা দাও, আরে সুতোটা ছেড়ে দাও।
আগে নতুন
আগে নতুন বোর গলায় দিতে হবে তো। হ্যাঁ, সুতো কেটে দাও।
দাও দাও, আগে একটু মনে।
ওই যে আমারটা নিয়ে গেল,
ও, তা আপনি তো কিছু বললেন না। আপনি এক কাজ করেন, পাল্টায় রাখেন,
এই ধরো না ধরো না,
তাই তাই এই মোকাবেলা করা হইল।
পাল্টায় রাখতে পারেন আপনি।
এই কারেন্ট আর দিও না বাবু।
কারেন্ট কারেন্ট
তারে ইয়ংটা দেন, আপনি বুড়োটা নেন।
সবাই দাঁড়িয়ে।
নাও তোমার টেবিল এখন সরাও।
না না, এবার আমাকে যাই দাও সবাই। এই তোমরা একটু ঘুরে ঘুরে
এই জগটা হাতে নাও একদম, জগটা হাতে নাও।
ঘুরে ঘুরে এদিক ভিডিও
আরে এনে দে।
ওকে।
আস্তে আস্তে লম্বা, দাঁড়ান দাঁড়ান, দেখ না, হয়েছে হয়েছে।
চোখে যেন না যায়।
এটা আগে বাইর করে দাও, এটা বাইর করে দাও।
হয় নাই
দেই টানা টানা চোখ দিয়ে আমরা দেই, আমার দিকে দেখাও দেই।
হ্যাঁ বাস্তব কথা বলছি, রাতে ঘুম নাই ভাই কয়দিন জানি ভাই, ঠিক আছে?
রাত্রে ঘুম হইলো দেখি, রাত্রে ঘুম হইলো। দুই তিন দিন একটু ঘুমের বড়ি কম খাইও।
না না রাত জাগলে কিন্তু বিশাল সমস্যা, অরিজিনালি মারাত্মক, আমরা রাত জাগি না।
একজনে বড় একজন নেওয়া যায়, আমার বউ নিয়ে গেছে।
হ্যাঁ ও না, রাত জাগা যাবে না। হুম উঠে বসো।
না ওটো একটু মুখে দাও, লজ্জা একটু বহন করো, কালকে একটু করো না, এখন একটু করো।
আরে আর কেউ না পারে আমি ঠেসে ধরবো নি মুখ।
আসলে ভালো ভালো কাজ করতে গেলে নিজের কাছে ভালো লাগে কি? অবশ্যই, আর শুভ কাজে সবার কাছে ভালো লাগে।
হ্যাঁ তোমরা দাঁড়ান।
না
এই তোমরা
মনে তো বলি, মানে দেখো নানি দাদি আছে, তারা নানি দাদির মর্ম বুঝে, নানি দাদির কোনোদিন কষ্ট দিতে নাই। এই যে আমাকে মরে গেছে, আমরা কিন্তু বুঝি, বুঝছো ছোট ভাই মাইন্ড করো না। তোমার কি নানি দাদি দাদি মরে গেলে পরে আমার কথাটা তোমার মনে পড়বে, সত্যি কি মিথ্যে একদিন ভাইবো, মরে গেলে মনে পড়বে দাদি ছিল আমাকে।
পড়ে যাবে না
দাদির কাছে সবকিছু শেয়ার করা যায়, সব কথাবার্তা, হ্যাঁ সবকিছু কিন্তু মা বাবার কাছেও শেয়ার করা যায় না। না খারাপ করলাম যায় না। দাদি থাকলে দাদির কাছে সব শেয়ার করা যায়, দাদির কাছে একটা জিনিস নেওয়া যায়, দাদি যা কবে, ভাই বাস্তব কথা বলতেছি, দাদি আজকে আমার দাদি নাই, আমি জন্মের পর আমার দাদির দেখি নেই, বিশ্বাস করেন আমার কাছে খুব ই লাগে একজনের দাদির দেয়, দাদি ডাক দিলে আমার কাছে ভালো লাগে, কিন্তু দাদি জাগের নাই, এরা মর্ম বুঝে, এরা আছে বুঝতেছে না।
বুঝতেছে না।
আজকে তুমি বড় একটা বিপদে পড়বা, তোমার বাপের কাছে বলতে পারবে না, আর তোমার দাদির কাছে বললি তোমার দাদি যদি একটা জিনিস দেয় তোমারে মনের থেকে ভাই, ওই জিনিসটা তোমার বাপও বাধা দিতে পারবে না।
এ না তুমি একটু বসো,
হ্যাঁ
ওরে আমি একটু বসো।
আমি ছোট মানুষ, এটা পরামর্শ দিলাম কি। আর সবাই তো চায় সারাটা জীবন তোমরা সুখে থাকো, এটাই তো সবাই চায় বিয়ে শাদী করার পরে। দাদি মনে তো দোয়া করে দিয়েন সারাটা জীবন সুখে থাক, আপনাকে দোয়াই কাজে লাগবে।
আমাকে তো দেওয়া লাগবে না। না দাম এইটা একটু সরাও শোনা, এখন আর লজ্জা করে লাভ নেই, লজ্জা ভেঙে গিয়েছে।
এত দেরি হয়ে গেল কে আপনাকে আসতি দাদি, এত দেরি কে?
গাড়ি আগে একটা আনছে, সেটা কালো হবে না, সে কালো গাড়ি।
হ্যাঁ হ্যাঁ ও
পরে হিরে একটা ফোন দিয়েছে, হিরে ওই
গাড়ি সমস্যা, আমারে ফোন দিলে তো আমি গাড়ি, আমার গাড়ি কয়েকখান ফেলাই রাখছি, তাই না? মিথ্যে নি না সত্যি? নতুন নতুন গাড়ি, এখন গাড়ির দাম ষাট লাখ সত্তর লাখ টাকা, তিরিশ লাখের নিচে কোনো গাড়ি নেই, পাঠাই দিতাম। এখন এখন প্রাইভেট কারে আসবে, আর আমাকে ওই যে বড় গাড়িতে আসবে বাইরের লোকজন। তোমার এই ভিডিও কিন্তু ইউটিউব ফেসবুকে যাবে, ইউটিউব ফেসবুক টিকটক মিকটক যত জায়গা আছে সব জায়গা যাবে, সমস্যা আছে নি?
না।
হ্যাঁ আচ্ছা, ভালো হবে না?
না।
সবাইরে বলি আপনারা সবাই দোয়া করবেন সারাটা জীবন যেন সুখে থাকে। তবে এর স্ত্রীকে আমরা দেখাইলাম না, ওইটা গোপন রাখলাম। কেন? সবাইকে ক্যামেরার সামনে আনা যায় না, আমরা ছেলে মানুষ ক্যামেরার সামনে একটা খালি গায়ে আসতে পারবো, কোনো বিষয় না, ঠিক না ভাইয়া?
জি ঠিক।
আর বউকে নিয়ে ছবি টবি তোলা এইসব ইউটিউব মিউটিউব ছাড়াও ঠিক না, তুমিও ছাড়বা না, মানে বলতেছি, ঠিক আছে?
আমি ছাড়িও না।
ঠিক আছে, ধন্যবাদ। তুমি দেখেই তো বোঝা যায় তুমি ভালো লোক, আর তোমার তো আমি আগের থেকেই কম বেশি চিনি।
জি।
এখন দর্শকদের কাছে দোয়া চাই যে যে যেখানে থাকবেন অবশ্যই ভালো থাকবেন, দোয়া করবেন, মা বাবার প্রতি যত্ন রাখবেন। ঘরে যদি কারো সুন্দরী বউ থাকে, সুন্দরী বউ পেয়ে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। যদি এমনটা ভাবেন যে ঘরে সুন্দরী বউ আছে, এর থেকে এই বউ চলে গেলে এর থেকে সুন্দরী বউ আর পাবো না, তাদেরকে আমি বিয়ে করাই দেবো। প্রয়োজন হয় বিয়ের যত খরচ আছে সব খরচ আমার, ওপেন চ্যালেঞ্জ থাকলো। কিন্তু আপনার বউ চলে যাবে, আপনি বউ পাবেন, মা বাবা চলে গেলে জীবনে কিন্তু পাবেন না।
তো বাস্তব কথা, বাস্তব।
হ্যাঁ, আজকে হয়তো আপনার কোনো একটা ভুলের কারণে আপনার মা বাবা পৃথিবী ছেড়ে চলে গেল, আপনি জীবনে তাদেরকে আর পাবেন না, সারাটা জীবন শুধু আফসোস করবেন, কান্না করবেন। কিন্তু আপনার বউ চলে যাবে, সকালে আসবেন, বিকেলের মধ্যে আপনাকে বিয়ে করাই দেবো। বাস্তব না?
হুম।
বাস্তব না? মিথ্যে কথা বলছি?
না।
তো সেই ক্ষেত্রে কেউ সুন্দরী বউ পেয়ে, দোহাই লাগি ভাই যারা আমাকে ভালোবাসেন, সুন্দরী বউ পেয়ে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না, মা বাবাকে ভুলে যাবেন না, বউকে ভালোবাসবেন, মা বাবাকেও ভালোবাসবেন, চেষ্টা করবেন। আজকে আপনি আপনার স্ত্রীর যাই বলবেন কি আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, একটা কিডনি তুমি দাও, কিছুদিন আমি বাঁচি, দেখবেন আপনার স্ত্রী কি বলে, দেবে?
না।
দেবে না। আপনার মাকে যাই বলেন, আপনার মা বলবে বাজান আমার দুইটা কিডনি ভালো আছে, তোর এখানে নিয়ে লাগা। মা বাবা একমাত্র স্বার্থ ছাড়া ভালোবাসে পৃথিবীর মা এবং বাবা। আর আরেকটা কথা বলি, আজকে আপনি ভাইয়া কষ্ট পাবেন একটা কথা, তুমি আজকে যেরকম ব্যবহার তোমার মা বাবার সাথে করবা, যদি ভালো ব্যবহার করো তোমারও ছেলে মেয়ে তোমার সাথে ভালো ব্যবহার করবে, আর তুমি যদি খারাপ ব্যবহার করো তোমারও ছেলে মেয়ে কিন্তু তোমার সাথে খারাপ ব্যবহার করবে।
হুম, ঠিক। হ্যাঁ।
দোয়া করি তোমার মা বাবাকে নিয়ে সুখে থাকো, বউকে নিয়ে, সবাইকে নিয়ে সুখে থাকো। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সবাই সুখে থাকবেন, দোয়া করি। তবে কেউ মা বাবাকেও কষ্ট দিবেন না, বউকেও কষ্ট দিবেন না, দুইজনকেই বউর জায়গা বউ, মার জায়গা মা। ধন্যবাদ সবাইকে। যদি ভালো ভিডিওটা শেয়ার করবেন।